বিশ্বগ্রাম সম্পর্কিত প্রশ্ন। বিশ্বগ্রাম কি? গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম হলো এমন একটি পরিবেশ ও সমাজ যেখানে তথ্য প্রযুক্তির মাধ্যমে যুক্ত হয়ে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ পরস্পরের সাথে যোগাযোগ করা সহ বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা প্রদান করতে পারে। বিশ্বগ্রাম ধারণার প্রবর্তক কে? বিশ্বগ্রাম ধারণার প্রবর্তক হলেন কানাডিয়ান দার্শনিক ও লেখক Herbert Marshall McLuhan. The Gutenberg Galaxy বইটির রচয়িতা কে? বইটির রচয়িতা হলেন হারবার্ট মার্শাল ম্যাকলুহান। নেটওয়ার্ক সংযুক্ততা কি? নেটওয়ার্ক সংযুক্ততা হল বিশ্বগ্রাম ধারণার মূল উপাদান, যা বিশ্বের বিভিন্ন মানুষকে ইলেকট্রনিকভাবে যুক্ত করে বিশ্বগ্রাম সৃষ্টি করেছে।